এটা এখানে ওটা নিষেধ, সম্পূর্ণ নিষেধ। আমরা এখন যে জায়গাতে উঠছি, এই দেখ দেখ কই কই আছি আমরা, কই?
আমার জাফলং ভ্রমণের তেরোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গন্তব্য এই মায়াবী ঝর্ণার নিষিদ্ধ জায়গায়, যা অনেক উচ্চতায়। ভারতের বুক চিরে ছুটে আসা স্বচ্ছ ঠান্ডা পানিতে আমার গা ভাসালাম। তারপর আবারও ছুটে চললাম সেই গন্তব্যের দিকে, সাথে বন্ধু মুজাহিদ। কিন্তু সেই পথ ভয়ানক, পানিতে ভেজা পিচ্ছিল পিচ্ছিল বিশাল বড় বড় পাথর বেয়ে বেয়ে পৌঁছাতে হবে সেই নীরব নিস্তব্ধ জায়গায়। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ভাই ঘরে বসে ভাই, ঘরে বসে থাকলে হবে না ভাই, ঘর থেকে একটু বের হন ভাই, ঘুরতে হবে ভাই। আমি অনেক উপর আছি, এই যে দেখুন, এই যে নিচে মানুষ, এই যে যারা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমার পেজটি ফলো করে দিন এবং অন্যদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আমার নতুন নতুন ভিডিও যেন আপনারা দেখতে পারেন এবং আপনাদের বন্ধুরা যেন দেখতে পারে। এইদিকে এই দিক দিয়ে ইন্ডিয়া যাওয়া মানে।
এর বেশি উপরে আমরা আর উঠতে পারিনি। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।